লক্ষ্য ছিল নিচুতলায় মানুষের মন বুঝে নেওয়া। লোকসভা ভোটের পর সংগঠনে অতিরিক্ত আত্মবিশ্বাসের মেদ নাকি আরজিকর আবহে কিছুটা হলেও চিন্তা, বিজয় সম্মেলনের মঞ্চ থেকে সেই মন বোঝার কাজ করল রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। সতেরোই অক্টোবর থেকে অদ্যাবধি কয়েকশো বিজয় সম্মেলনের আয়োজন করেছিল শাসক দল, আর সেই জনসংযোগ কর্মসূচির মাধ্যমেই সংগঠনের জল মেপে নিল তারা। সূত্রের খবর, ভিড়, যোগদান, পুরনো নতুন সমন্বয়, গোসা করে বসে থাকা, অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানো ও মুখ ফুরিয়ে রাখা সবটাই বুঝে নিতে চেয়েছে শাসক দল। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভার বাঘরাবাদ অঞ্চলের খালিনা বুথের উদ্যোগে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়। এদিন কয়েক শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন, যা ছিল চোখে পড়ার মতো। সভায় উচ্ছ্বসিত ঘাসফুল শিবিরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন নারায়ণগড়ের বিধায়ক Suryakanta Atta, Narayangarh block S C S T সেলের সভাপতি সুশান্ত ধল, বাঘরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘড়াই সহ আঞ্চলিক নেতৃগণ।
মেদিনীপুরে জেলা পরিষদে যখন কোনো আর্থিক বিষয় নিয়ে অর্থের কমিটির মিটিং হতো, আমি আমার নারায়ণগড়ের নানান ডেভেলপমেন্টের কথা বলতাম এবং বহু ডেভেলপমেন্ট আমি করেছি। আপনাদের সামনে এই হাটচালা প্রথম আমি হাটচালা ছাউনি কাজ আমি করেছিলাম। যে সময় যতটা সম্ভব মানুষকে কথা দিলে কথা রাখার চেষ্টা করি, নানান দিক থেকে সারাক্ষণ কোনো না কোনো প্রকল্প যাতে মানুষ পান, মানুষের ডিমান্ড অনুযায়ী তার চেষ্টা হচ্ছে। আমি বিধায়ক হিসেবে যে নির্বাচিত হওয়ার পর আমি এক সবাইকে সম্মিলিত করে প্রদীপ বলছিল যে একটা একটা ঐক্যের পরিবেশ নারায়ণগড় ব্লকে আমরা করতে সক্ষম হয়েছি। আমরা নারায়ণগড়ে একটা আপনাদের অঞ্চলেরই কাছে একদম বক্তাপুরে একটি চিলড্রেন পার্ক আমরা কানন গুহ চিলড্রেন পার্ক হিসেবে নামকরণ করেছি। প্রায় আট একর জায়গা নিয়ে আমরা ওখানে একটা সুন্দর পার্ক যাতে তৈরি করা যায় তার উদ্যোগ গ্রহণ করেছি। সঙ্গে সঙ্গে আমরা বেলদাতে অসমাপ্ত ছিল দীর্ঘ সময় ধরে, প্রায় অষ্টাশি সাল থেকে কাজ শুরু হয়েছিল, সে কাজটা সমাপ্ত হয়।
যে উনষাটটি প্রকল্প রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রকল্প মানুষের কাছে পৌঁছছে কিনা, যাচ্ছে কিনা, কিছু মানুষ যদি বাকি থেকে থাকে তার দায়িত্ব কিন্তু আপনাদের, আপনারা যারা বসছেন পৌঁছানোর দায়িত্ব আপনারা নেতৃত্ব, বুথের কর্মী।
যে সমস্ত গ্রুপের মায়েরা রয়েছেন, সেলফ হেল্প গ্রুপে কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো বাড়িতে যদি উন্নয়নের খামতি থাকে, কোনো সমস্যা থাকে, আপনারা আমাদের প্রধান সাহেব এবং আমাদের সভাপতি রয়েছেন প্রদীপ বাবুকে জানান, আমাদেরকে জানান, বুথের সভাপতিদের জানান। আমাদের কাজ মানুষের উন্নয়নকে তুলে ধরা, মানুষের কাছে যাতে পৌঁছানো যায় সেই টাকা পয়সা থেকে শুরু করে, বা কোনো পরিবারে যদি মারা যায় তার পরিবারে দু লক্ষ টাকা যাতে পায় তার ব্যবস্থা করতে হবে। কার কৃষক বন্ধু হয়নি সে কৃষক বন্ধু করাতে হবে, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। কোনো মায়েরা তার লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকছে কিনা, তার পঁচিশ বছর বয়স হয়ে গেছে, সেই বৌমাটার টাকা পাইয়ে দিবার দায়িত্ব কিন্তু আমাদের, লক্ষ্মী ভান্ডারের কাজটা কিন্তু আমাদেরকে করতে হবে। এটাই কিন্তু আমাদের।